সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত প্রেগন্যান্ট মহিলারা দুশ্চিন্তায় আছেন, একটু বেশি ভয় পাচ্ছেন যে কোন খাবারগুলো খাওয়া যাবে না সে সম্পর্কে জানা নেই, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই যে যে সমস্ত খাবার খেলে হরহামেশা কিংবা হঠাৎই সাধারণত মিসক্যারিয়েজ হয়ে যায়, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা পড়ে যায়, এরকম সমস্যা হয়। এই ধরনের খাবার সম্পর্কে আজকে ধারণা দেব। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। কিছু গুরুত্বপূর্ণ খাবারের নাম বলবো, যে সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আপনার মিসক্যারিয়েজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই জন্য মিসক্যারিয়েজের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে থাকতে হবে সচেতন এবং ওই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। তার ভিতরে প্রথমে আছে এক নম্বরে আনারস। আনারস হচ্ছে আনারসের ভিতরে আছে ব্রোমোলিন নামক একটি এনজাইম, যা কিনা জরায়ুর সংকোচনের জন্য দায়ী এবং এটি মিসক্যারিয়েজ হতে সহায়তা করে। তাই মিসক্যারিয়েজের হাত থেকে বাঁচার জন্য, বাচ্চা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আনারস খাওয়া বাদ দিতে হবে। দ্বিতীয় নম্বরে আছে কাঁচা অথবা পাকা পেঁপে। এটি কিন্তু জরায়ুর সংকোচন ঘটাতে পারে, এতে করে বাচ্চার দেহে চাপ লেগে কিংবা অপরিপক্ক বাচ্চার দেহে চাপ লেগে মিসক্যারিয়েজ হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তাই থাকতে হবে সচেতন কাঁচা অথবা পাকা পেঁপে খাওয়ার ক্ষেত্রে। তৃতীয় নম্বরে হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল কিন্তু ত্রুটিপূর্ণ বাচ্চা গঠনের একটা বিকাশ ঘটাতে সাহায্য করে, ত্রুটিপূর্ণ বাচ্চা জন্মদানে সহায়তা করে। তাই ত্রুটিপূর্ণ বাচ্চার হাত থেকে, ত্রুটিপূর্ণ বাচ্চা জন্মদানের একটা বড় ধরনের বিপর্যয় থেকে নিজেকে রক্ষা করতে চাইলে অ্যালকোহলিজম হওয়া যাবে না। এ ধরনের অ্যালকোহল জাতীয়
খারাপ পানীয়।
অ্যালকোহল জাতীয় কোনো কিছু সেবন করার অভ্যাস বন্ধ করতে হবে যদি অভ্যাস থাকে। চতুর্থ নম্বরে হচ্ছে ক্যাফেইন। ক্যাফেইন জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। এটি খেলে কিন্তু বাচ্চার বিশেষ কিছু সমস্যা হয়, বাচ্চা গঠনে ব্যাহত হওয়া কিংবা বাচ্চার ওজন কমে যেতে পারে। এছাড়াও বাচ্চা শারীরিকভাবে দুর্বল কিংবা বিভিন্ন প্রকার সমস্যা ত্রুটিপূর্ণভাবে জন্ম নিতে পারে। তাই ক্যাফেইন সাধারণত সঠিক নিয়মে কিছু ক্যাফেইন আছে, যে সমস্ত ক্যাফেইন জাতীয় খাবারে অতিরিক্ত মাত্রায় ক্যাফেইন থাকার কারণে এই সমস্ত খাবার খাওয়া সাধারণত নিষেধ করা হয়। চা, কফি এরকম ক্যাফেইন জাতীয় খাবার যে সমস্ত বাচ্চার মায়েরা খাওয়ার অভ্যাস আছে, বাচ্চা পেটে থাকা অবস্থায় কিন্তু ক্যাফেইন জাতীয় খাবার না খাওয়াটাই ভালো। পঞ্চম নম্বরে হচ্ছে আঙ্গুরের খোসা কিংবা আঙ্গুর জাতীয় যে ফল আছে আঙ্গুর, এর ভিতরে থাকা খোসা যা কিনা হজমে ব্যাহত করে, হজমকে স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা প্রদান করে এবং এটি কিন্তু দেহের তাপ বাড়িয়ে তোলে। তাই বাচ্চা পেটে থাকা অবস্থায় আঙ্গুর না খাওয়াটাই ভালো।
ষষ্ঠ নম্বরে হচ্ছে কাঁচা বা অর্ধেক সিদ্ধ ডিম। কাঁচা বা অর্ধেক সিদ্ধ ডিম, এর ভিতরে থাকা ব্যাকটেরিয়া কিন্তু মরে না, এজন্য বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়ার সংক্রমণে কিন্তু সাধারণত বাচ্চার মা অসুস্থ হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই পুরোপুরিভাবে সিদ্ধ করে ডিম খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন, কাঁচা বা অর্ধেক সিদ্ধ ডিম খাবেন না। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে ষষ্ঠ নম্বরে, সেটি হচ্ছে কম সিদ্ধ মাছ মাংস। কম সিদ্ধ মাছ মাংস বিভিন্ন প্রকার রেসিপির পরিকল্পনা থাকতে পারে। কোনো বাচ্চার মা বাচ্চার পেটে বাচ্চা পেটে থাকা অবস্থায় কোনো বাচ্চার মা কিন্তু এরকম পরামর্শ গ্রহণ করবেন না। কম সিদ্ধ মাছ মাংস এগুলো খাওয়ার অভ্যাস থাকলেও ছেড়ে দিবেন, এ ধরনের খাবার খাওয়া যাবে না। অবশ্যই উত্তম রূপে সিদ্ধ করে সঠিকভাবে খাবারটি খাবেন। সপ্তম নাম্বার হচ্ছে সাধারণত কম ভাবে বয়েল করা দুধ, এরকম খাবার খাওয়া যাবে না, কারণ দুধের ভিতরে থাকে কিছু ধরনের ব্যাকটেরিয়া যা কিনা স্বাস্থ্য ঝুঁকি আছে, ডায়রিয়া কিংবা বিভিন্ন প্রকার রোগ সৃষ্টি করতে পারে। তাই অবশ্যই উত্তম রূপে সাধারণত দুধকে বয়েল করে, দুধকে ভালোভাবে সিদ্ধ করে তারপরে খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ক্ষতি হওয়ার ভয় আছে। অষ্টম নাম্বার হচ্ছে ক্যান বন্ধ হওয়া কোনো খাবার, ক্যানের ভিতরে লম্বা সময় ধরে রাখা কোনো খাবার খেলে কিন্তু সাধারণত আছে স্বাস্থ্য ঝুঁকি। এর ভিতরে থাকা ব্যাকটেরিয়া যা ডায়রিয়া, বিভিন্ন প্রকার রোগ হতে পারে, ডায়রিয়া কিংবা আমাশা, যাতে করে কিন্তু বাচ্চার মায়ের শরীরে রক্ত বাচ্চার মায়ের শরীরে পানি স্বল্পতার সমস্যা সৃষ্টি হতে পারে। এতে করে কিন্তু বাচ্চা পেটের ভিতরে থাকা বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে মারা যাওয়া কিংবা বাচ্চার শরীরেও পানি স্বল্পতা হয়ে এবং এতে করে ক্ষতিগ্রস্ত হয়ে বাচ্চা মিসক্যারিয়েজ হয়ে যেতে পারে। তাই সুস্থ থাকতে ক্যান বন্ধ হওয়া কোনো খাবার, ক্যানে বন্ধ থাকা লম্বা সময় ধরে রাখা কোনো খাবার খাবেন না। নয় নম্বরে হচ্ছে রাস্তার খোলা খাবার খাবেন না, কারণ রাস্তার খোলা খাবারে থাকে জন্ডিসের বেশ কিছু জীবাণু। এছাড়াও এতে করে আপনার গ্যাস্ট্রিক বদহজম কিংবা পেটে বমি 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 ভাব, পেটে ব্যথা এরকম এর জীবাণুতে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই বাসায় তৈরি করা খাবার খাওয়ার অভ্যাস তৈরি করবেন, এতে করে আপনি থাকতে পারবেন সুস্থ। এছাড়াও রেস্টুরেন্টের বাহিরের কোনো খাবার খাওয়ার অভ্যাস তৈরি করবেন না, এতে আছে অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি, এতে করে কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে। তাই গ্যাস্ট্রিক মুক্ত এবং সুস্থ থাকতে কিছু স্বাভাবিক খাবার দাবার বাসায় তৈরি করেই খাওয়ার অভ্যাস তৈরি করুন। পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস তৈরি করলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন, বাচ্চাও সুস্থ থাকবে। কিছু খাবার আছে যেগুলো একটু ঝুঁকিপূর্ণ, এই সমস্ত খাবারগুলোর ক্ষেত্রে থাকতে হবে সচেতন, যেমন মূলা, সুষমি শাক, এছাড়াও অতিরিক্ত বিট লবণ যা আপনার রক্তের ভিতরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স করে দিতে পারে, তাই বিট লবণ খাওয়া থেকেও বিরত থাকতে হবে। এছাড়াও চিংড়ি মাছ, এর পাশাপাশি অ্যালার্জি জাতীয় খাবার, যে সমস্ত খাবারে আপনার অ্যালার্জি যদি থাকে সেই সমস্ত খাবার এড়িয়ে চলার অভ্যাস তৈরি করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনলেন তো গুরুত্বপূর্ণ টিপসগুলো, যেগুলো আপনার অত্যন্ত জরুরি ছিল। মেনে চললেই কিন্তু আপনি স্বাস্থ্য ঝুঁকি এবং এই ধরনের সমস্যা থেকে ভালো থাকতে পারবেন এবং আপনার বাচ্চা, পেটের ভিতরে থাকা বাচ্চার স্বাভাবিক গঠন এবং সুস্থ থাকতে সহায়তা করবে। আপনি যদি সঠিকভাবে খাবারগুলো খেতে পারেন এবং এই সমস্ত খাবারগুলো থেকে বিরত থাকতে পারেন, যেগুলো বিরত থাকতে বললাম, তাহলে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন এবং স্বাভাবিকভাবে চলতে পারবেন এবং আপনার বাচ্চা থাকবে সুস্থ, সুন্দর একটি জীবন পাবেন এবং সুন্দর বাচ্চা জন্ম দিতে পারবেন এবং সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। ধন্যবাদ।